এই শোনো, আমি যে পাশে দক্ষিণ পাশে হ্যাঁ একটা জায়গা দেখছিলাম, জায়গাটা ভালোই, জায়গাটা আমাদের প্রয়োজন।
কও।
এই রাসেলকে বললা টাকা পয়সা কিছু ভালো করবার কও, জায়গাটা রাখি।
তুমি খালি জায়গা জায়গা করো, মানুষ কি জায়গা দেখবার আইবো কত? একটা সুন্দর করে বাড়ি করতে পারো না। পোলাটা বিয়া করছে, পোলাটার একটা ভবিষ্যৎ আছে না, মানুষজন আইলে কি করবো?
আরে বাড়ি তো করবো, বুঝো জায়গাটা রাখার দরকার।
বুঝলাম দরকার, পোলার শ্বশুর বাড়ির মানুষ আয়, এরকম ঘর বাড়িতে চলে এখন।
বাড়িও করে নেবো, জায়গাও রাখবো, সবই করে নেবো। এখন আমার বাবার কোনো টাকা নাই, টাকা দিবার কও।
আচ্ছা রাসেলে ডাকতেছি। রাসেল
মা,
একটু এদিকে আয় তো বাবা।
মা বলো।
শোন বাবা, তোর বাবা বাজারে যাবো, কিছু টাকা দে।
আসলে মা আমার কাছে টাকা নাই।
টাকা নাই? কও কি তুমি, টাকা ছাড়া বাজার করবো কি দেয়া?
বাবা আসলে টাকা নাই তো নাই,
বিদেশ করে এলা এই টাকা না থাকে কেমন চলবো?
আসলে কিছু টাকা বন্ধু বান্ধবের সাথে খরচ করে ফেলেছি।
বন্ধু বান্ধব তুমি খরচ করছো ভালো কথা, আমি আরো আশা করেছি কত বড়, তোমার মা আশা করছো বাড়িতে বিল্ডিং করে বাড়ি করবো। আমি ওই সাইডে জায়গা দেখছি, জায়গা রাখবো। আর তোমার ছুটি শেষ হয়ে গেছে এখনো তুমি যাও না, কারণ কি তুমি এক কাজ করো, আবার বিদেশ যাও।
আব্বা আমি চিন্তা ভাবনা করতেছি যে আর বিদেশে যাবো না,
বিদেশে যাবা না?
মানে অনেক কষ্ট, আমার ভালো লাগে না।
হ্যাঁ, বিদেশ যাওয়া না মানে এটা কিরম কথা বলে তুমি বিদেশ যাবা না? তুমি এসে ছুটিতে, তুমি যাবা না বিদেশ?
আসলে আব্বা ওই জায়গায় অনেক কষ্ট, আর আমার এত কষ্ট করতে ভালো লাগে না, তাই আমি সিদ্ধান্ত নিচ্ছি যে আর বিদেশ যাবো না। এই টাকা
শোনো, মানুষের এত কষ্ট করে বিদেশ যাওয়া পারে না, আর তোমার সবকিছু রেডি, ছুটিতে এসে ছুটি শেষ, এখন তুমি বিদেশ যাবা।
আব্বা যে টাকাতে বিদেশ যাবো, যে টাকা প্লেন ভাড়া দিব, ওই টাকাটা আমারে দিও, আমি যে ছোটখাটো একটা ব্যবসা করবো।
আমি টাকা পাবো কই? এই শোনো, আমার আর কোনো কথা নাই।
আচ্ছা তুমি চুপ থাকো, আমি কথা বলতেছি ছেলের সাথে। দেখ বাবা, অনেক কষ্ট করে বিদেশে কাগজপত্র রেডি রেডি, তুই ছুটি পাইছস, এখন তুই যাবি গা বিদেশে, কারণ এই বাড়িটা কমপ্লিট করতে হইব। তোর শ্বশুর বাড়ির মানুষজন আসে, সামনে তোর ভবিষ্যৎ আছে, তারপরে এক জায়গা জমি দেখা দিতে হবে, আমরা কি সারা জীবন বাইচে থাকবো?
তুমি যাই কো মা, বিদেশ যাবো তো যাবোই না, থাকো।
এই শোনো, আমার এক কথা, তোমার বিদেশ যাইতে হবে, এটাই হলো আমার কথা।
আরে রাতে শোন,
যাও, আমি আর একটা বাজে কথা শুনবার চাই না।
আমার এসে যন্ত্রণা, বাপেও একদিক দিয়ে আমার এই করে, পোলাও এই করে। এই
এই কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
না,
কোনো টেনশনে আছো তুমি?
টেনশন বলতে আব্বা কইতেছে বিদেশ যাবার, আমার না ভাল লাগে না বিদেশ যায়। ওদের কি করে না করে অনেক কষ্ট, তুমি জানো। সারাদিন পরিশ্রম করার পরে বেতনটা দেয় এতটুকু, আমার ভাল লাগে না। তার লাগে আমি চিন্তা ভাবনা নিচ্ছি যে দেশে থাকবো।
শোনো, তুমিও বাংলাদেশে থাকলে না আমার একটু ভালো লাগে, কারণ এখানে তো তুমি আমার আপন বলতে ছাড়া আর কেউ নাই, তাই না? তোমার মা তোমার বাপটা না সারাক্ষণ খালি খ্যাস খ্যাস করে, তোমাকে খালি বাইরে পাঠানোর চেষ্টা করে। ঠিক আছে, তুমি যাইও না আমার ছেড়ে, তুমি থাকলে আমারও ভালো লাগবে, বুঝছো?
তখন আব্বা আম্মা কইতেছে, জোর করতেছে, তারা তো নিজের জন্য চাইতেছে না, নিজের জন্য আমাকে পাঠাইতেছে না, আমাদের জন্য তো পাঠাইতেছে না। এখন কি করি যে এটাই ভাবতেছি।
তুমি আর কি করবা, যখন না করছো আব্বারে তো নাই করে দিছো, বলবা যে আমি আর যাব না, আমি বাংলাদেশে থেকে ভালো একটা ব্যবসা বাণিজ্য করে আমরা সবাই মিলে একসাথে থাকুন। শোনো, তুমি তো জানো যে আমি মা হতে চলছি, আর এই টাইমে তুমি যদি আমার পাশে থাকো আমার একটু ভালো লাগবে, আর তুমি যদি আমার পাশে না থাকলো তাহলে কি আমার ভালো লাগবে বলো?
তা অবশ্য ঠিক, এই সময় আমার তোমার পাশে থাকা দরকার, কিন্তু আপনার কথা তো শোনা লাগবে। তার থেকে এটাই ভালো হইব যে আমি বিদেশ চলে যাই। কি বলো তুমি, মন খারাপ করতেছো?
তো মন খারাপ না, আমি মা হতে চলছি, আর এই বিপদের সময় যদি আমার স্বামীকে পাশে না পাই তাহলে কি হয় বলো?
আহা, এবং তোমার দিক দিয়ে ভাবতে হবে, মা বাবার দিক দিয়ে ভাবতে হবে, আমার দিক দিয়ে ভাবতে হবে। আর বাপ মা তো চায় সবসময় যে আমি টাকা কামাই, টাকা কামাই ভালো চলি, আমরা ভালো পোশাক আশাক করি, তারপর জায়গা জমি বাসা বাড়ি হোক, মানে বাপ মা তো ভালোই চায় আমাদের না। অতএব তার থেকে এটাই ভালো হইব যে আমি বিদেশ চলে যাই।
তুমি যেও না, শোনো।
কি হয়েছে তোমার? মন মরা হয়ে বসে রয়েছো কেন?
না মন মুখে।
এখন তো তোমার মনে একটু শান্তি আসছে, আমার ছেলেটা এখন চলে যাবে, রেডি হয়ে আসতেছে।
আরে শোনা, এটা তো আমার ভালো নিয়ে আছে, সবার ভালো নিয়ে। দুই দেশ যাবো, ওর বাচ্চা কাচ্চা হবো, সুখে শান্তি থাকবো। আমরা কয়দিন খালি আমি তো আমার ভালো নিবার বিদেশ যাওয়ার কিনা।
জানি যে তোমার ভালোর জন্য না, রাসেলের ভালোর জন্য, কিন্তু তবুও আমাদের একটা ছেলে বছরের পর বছর থাকে না, আমাদের কি কষ্ট হয় না?
কষ্ট তো আমারও হয়, আমার কি আর ভালো লাগে? আমার একমাত্র ছেলে বিদেশ থাকতেছে, আমারও কষ্ট হয়, কিন্তু কি করবো এখন ওই জায়গাটা যদি রাখতে পারি তাহলে আমারই কাজে লাগবে। একটা বাড়ি করলে এটা তো আর আমরা বাড়ি নিয়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে, এখন আর মন খারাপ করো না, ছেলেরে ভালো মতো বিদায় দাও।
কেউ তাহলে রেডি আসতেছে, আচ্ছা আসো।
হ্যাঁ রেডি হয়ে আসতেছে।
আসো।
মা কই?
এই শোনো, আব্বা আমারে ডাক দে। হ্যাঁ মা, আব্বা,
ডাকো।
আপনার ছেলে চলে যাচ্ছে, আসেন।
ভাইয়া।
শোন, এক কাজ করি বুঝছো, ভালোভাবে যাইয়া আমাদেরকে পরে ফোনে জানাইস।
আচ্ছা ঠিক আছে আব্বা, যাইয়া ফোন দিব না।
ভাই একটা কথা কই, তুমি তো জানোই অনেকদিন ধরে আমি একটা হার খুব পছন্দ করছি, হ্যাঁ ওই সেদিনকে তোমার দেখালাম না, ওই হারটা কিন্তু আমার লাগে আমরা ভাইয়া।
তুমি আর কোনো টেনশন করো না, আমি যাই নেই 2-1 মাস থাকি, তারপর তোমার যা যা লাগে তোমার ফোন দিয়ে জানাই।
আর একটা ফোন কিন্তু ভাইয়া, এই ফোনটা বেশি ভালো না, জানো না, এই ফোনটা খালি মানে সোলো কাজ করে। হ্যাঁ
এই চুপ থাক, দিব না, আগে যাক ভালো মতো তোর ভাই যাক, তারপর দিব।
আব্বা না জানলে হয় না।
শোনো, এটা তো আমাদের জন্য, তোমাদের ভালোর জন্য। ওই যে জায়গাটা যদি না রাখি এটা তাহলে তোমারই সমস্যা হবে ভবিষ্যতে, বুঝছো? জায়গাটা দরকার, তুমি ভালোভাবে যাও, হ্যাঁ, আর যাই তুমি আমাদেরকে ফোন দিবা।
আচ্ছা ঠিক আছে আব্বা, যাইতেছি। তাও আব্বা না, আমার কেমন যেন মনটা খারাপ হয়ে যাইতেছে।
শোনো বাবা,
আব্বা আমার মনটা না কি যেন কইতাছে, আমার যাইতে মানা করতেছে। আব্বা আমি না যাই।
শোন, এই বাড়ির সামনের জায়গাটা যেভাবে হোক এটা রাখা লাগবো, এটা আমার অনেক দিনের স্বপ্ন, বুঝছো? এই জায়গাটা রাখবো। আর এটা তো আমার ভালোর জন্য করতেছি না, এটা তোদের ভালোর জন্যই তো।
আর বোন তুই কোনো টেনশন করিস না, তোর মোবাইল আর কি বললি নেকলেস পাঠাই দিব না আমি। তাহলে এখন আসি বোন। মা আমি আসি, তুই কোনো টেনশন করিস না। কি কি বললি, তোর মোবাইল আর নেকলেস আমি পাঠিয়ে দিব না। বউ নিজের শরীরের যত্ন নিও, এদিকে আসো। বোন তোর ভাবি একটু দেখে রাখিস।
আচ্ছা ভাইয়া তুমি কোনো টেনশন করো না।
আব্বা আচ্ছা ঠিক আছে আব্বা, এখন তাহলে আমি আসি।
নিজের খেয়াল রেখো।
যাও, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার বউয়ের দিকে আমরা খুব ভালোভাবে খেয়াল রাখবো, বুঝছো? তুমি নিশ্চিন্তায় যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
রাসেল, কি ব্যাপার, কই যাইতেছস?
বন্ধু, আমি চলে যেতেছি।
চলে যেতেছিস মানে? এই তো এক মাস হলো আলি, এখন এবার চলে যেতেছস কে?
ও
তুই না বলি 6 মাসের ছুটিতে আইছস?
আমার তো ছুটি তো আজকে শেষ, তার জন্য আজকে চলে যেতেছি। আসলে কি বলবো বন্ধু, আমার কপালটাই খারাপ।
কে কি হয়েছে বলতো, খুলে বল আমার কাছে।
কি আর খুলে বলবো, আমার বাপ মা সব সব বাদ দিয়ে আমার না চিন্তা কইরা শুধু টাকা চিন্তা করে। এই যে আব্বারে অনেক বোঝাইলাম যে আব্বা আমি বিদেশে যাব না, তা আব্বা কি করলো, জোর করে আমারে পাঠিয়ে দিল। বন্ধু ভালো থাকিস।
বন্ধু রাগ করিস না।
রাগ কিসের বন্ধু, আমি দুঃখের পর রাগ করি নাই। আসলে আমার বাপ মা না আমাকে প্রয়োজন না, আমার টাকাকে প্রয়োজন। আসলে আমাদের প্রবাসীদের জীবনই এরকম, সারা জীবন বাড়ির লেগা নিজের পিছনে তাকায়ও দেখি না যে নিজের সবকিছু হারিয়ে ফেলেছি। আচ্ছা যাই হোক বন্ধু, থাক, আর ভুল টুল হলে মাপ সব করে দিস।
আচ্ছা না বন্ধু, তুই যা ঠিক মতো পৌঁছায়া পর একটা ফোন this.
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে আসি।
আচ্ছা। কেমন বাপ মা, এক মাস হইছে ছেলের বউয়ের বাচ্চা পেটে, ছেলেটা বাচ্চার মুখটা দেখে যেতে পারলো না। দেখ আল্লাহ ভালোভাবে নিয়ে আবার ভালোভাবে আনলে হয়।